আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মানকচু রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। মানকচুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে রান্না করার জন্য ফার্স্টে আমি দিয়ে দিয়েছি কুমড়ো ডালের বড়ি। কুমড়ো ডালের বড়িটা সুন্দর করে ভেজে নিয়েছি দেখেন। এখন কুমড়ো ডালের বড়িগুলো উঠিয়ে নিব। শীতের সময় সব সবজিতে কুমড়ো ডালের বড়িটা না দিলে কেমন যেন অসম্পূর্ণ লাগে, তার জন্য কুমড়ো ডালের বড়ি দিব। আর এইদিকে লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলো মেখে রাখা ছিল, মাছটাও এখন ভালোভাবে ভেজে নিব। এই যে দেখেন দুইটা পাশে মাছের খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিব। আজকের রান্নাটা মূলত আমার এক দাদি করছে আর আমি ভিডিওটি করেছি আপনাদের সাথে শেয়ার করব। তাই রান্নাটা হচ্ছে মাটির চুলায়। মাটির চুলার রান্না তো খেতে অসাধারণ হয়। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে তেলের মধ্যে ফার্স্টে দিয়ে দিয়েছি গোটা জিরা। গোটা জিরাটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তারপর পরই দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা একটু কম দিয়েছি কারণ এখানে শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করা হবে তার জন্য। পেঁয়াজ মরিচটা ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি মানকচু। মানকচুটা দেওয়ার পরে এখন অন্যান্য যে গুঁড়া মশলা আছে সবগুলো দিয়ে দিব। তো এখানে ফার্স্টে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া আর লবণ। এখন সব মশলাই দেওয়া শেষ। এখন মানকচুটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ফার্স্টে এই যে একটু পানি ছিল, পরে আবার একটু পানি অ্যাড করা হয়েছে। অ্যাড করে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। মানকচু রান্না কিন্তু খেতে অনেক মজা হয় আর দাদির রান্না যেহেতু অনেক মজার, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা এভাবে রান্না করেন না একবার হইলেও এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখেন একদম সব মশলাগুলোর সঙ্গে মানকচুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর কষিয়ে নেওয়াটাও অনেক সুন্দর হয়েছে। আর কোনো পানি নাই, এত সুন্দর করে কষিয়েছিল আর রান্নাটাও খেতে অনেক মজা হয়েছিল। যে কোনো রান্নায় কষিয়ে নেওয়াটা যদি ভালো হয় সেই রান্না খেতেও অনেক মজা হয়। কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের পানি দেওয়া হয়েছে। ঝোলের পানিটা দেওয়ার পরপরই এখন ভেজে রাখা মাছ আর কুমড়ো ডালের বড়িটাও দিয়ে দিব। এই যে সবগুলো দেওয়া শেষ। এখন খুব সুন্দর করে জাল দিতে হবে আর কি। মাটির চুলায় যেহেতু, মাটির চুলায় যে পাতা দিয়েই কিন্তু রান্না করছিল, একসঙ্গে দেখেন ভাতও রান্না হয়ে যাচ্ছে, তরকারিটাও রান্না হচ্ছে। তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঝোলটা কমে আসলেই নামিয়ে নিব।
তো আজকের মানকচু রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই বেশি বেশি করে পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।